সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, দুই হাজার চোদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো সালে যে জাতীয় সংসদ নির্বাচন, শেষ দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, আমার মনে হয় এই মান্ডবের পাশে এই তিন নম্বর গিলাসরা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের এই এই পাশে একটা সেন্টার আছে, আপনারা হয়তো সবাই ভোট দিতে পারে নাই, কারণ এইখানে আওয়ামী লীগের প্রার্থীরা একজনেই আপনাদের সব ভোট দিয়ে দিয়েছে। এইভাবে সমস্ত বাংলাদেশে ওরা আপনাদের আমাদের সবার ভোটের আমানত খিয়ানত করেছে। ইনশাআল্লাহ আগামীতে নির্বাচন হবে না, আপনার ভোট আপনি সেন্টারে গিয়ে দিবেন, এখানে কোনো ভয় ভীতি কেউ দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। কারণ এই ফেসিক বাকশালী সরকার আর বাংলার মাটিতে কোনোদিন ফিরে আসবে না। তাই আজকে আমি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে আপনারা জানেন, উনি দীর্ঘদিন এই বিগত ফেসিক বাকশালী সরকারের আমলে এই মামলায় কারারক্ষিত ছিলেন। উনি উন্নত চিকিৎসার জন্য আমরা অনেক চেষ্টা করেছি উনাকে উনাকে বিদেশ দেওয়ার জন্য, কিন্তু উনি এই বিগত এই স্বৈরশাসক আমাদের বা আমাদের দলের কথা কর্ণপাত করে নাই। দেখেন আল্লাহর কি অশেষ রহমত এবং বরকত। এই আল্লাহর অশেষ রহমতের পরিপ্রেক্ষিতে এই বিগত দুই হাজার চব্বিশ সালের এই জুলাই পাঁচ তারিখ এই জুলাইর আন্দোলনে এই দেশ থেকে এই স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, আপনারা সবাই জানেন। এদেশের মান এদেশের মানুষ মুক্ত মুক্ত এদেশের মানুষ রাস্তাঘাটে সুন্দরভাবে কথা কথাবার্তা বলতে পারতেছে। কারণ আপনারা জানেন এই ষোলো সতেরো বছর এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে বা আওয়ামী লীগের নেতা কর্মীদের বয়ে আপনারা বা এদেশের মানুষ মুখ খুলে কথাবার্তা বলে বলতে পারে নাই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং এই দেশের ছাত্র কৃষক জনতার রক্ত এবং এই এই রক্ত ঘাম এইগুলার পরিপ্রেক্ষিতে আজকে আমরা কথা বলার সুযোগ করে দিয়ে সুযোগ হয়েছে। তাই আজকে আপনাদের কাছে আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে আমাদের গিলাসরা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং এই মান্ডবের পাশে আমাদের ঐতিহ্যবাহী এই ঐতিহ্যবাহী যে চা বাগানের যে শ্রমিক ভাইয়েরা এখানে আছেন, তাদের তাদের যারা এখানে আসছেন তাদের তাদেরকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আর ইনশাল্লাহ আপনাদের সুখে দুঃখে আমাদেরকে পাবেন। এখানে আমরা যে বিএনপি নেতৃবৃন্দ আছেন, আমার মিন্টু ভাই সহ বা ওই যে আমার কাউসার সহ যারা আছেন আছেন আপনারা সবাই চিনে রাখেন। আমাদের ফেঞ্চুগঞ্জের জিয়া পরিবারের যে নেতৃবৃন্দ আছেন, আপনারা আপনার আমাদেরকে সবসময় বলবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আপনাদের সুখে দুঃখে আমরা আসবো। তবে একটি কথা হলো, আমরা বিগত এই যে পনেরো ষোলো বছর আসতে পারি নাই, মাঝে মধ্যে আসছি। যেমন আমি এইখানে এই যে এই মণ্ডপে আসছিলাম গত একটা পূজার সময় রাত্রে একটার দিকে আসছিলাম, হয়তো পূজার যদি এইখানে বোধহয় কেউ থাকলে হয়তো জানতে পারবে। আমি আমার বিএনপির পরিবারের পক্ষ থেকে আমি পূজা মণ্ডপে এসেছিলাম। যাই হোক, আর এতদিন আমরা আসতেও পারি নাই, আমরা অনেক মামলা মোকদ্দমার সম্মুখীন ছিলাম, যার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের খোঁজখবর নিতে পারি নাই। তারপর মিছিলে মিটিং হবে, এখানে আপনারা আসছেন, আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং জিয়া পরিবারের পক্ষ থেকে এবং খালেদা জিয়ার পক্ষ থেকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আর পরিশেষে আগামীতে একটা সুন্দর নির্বাচন হবে। আমাদের এই ধানের শীষের নির্বাচনে যেই প্রার্থী আসবে, এখানে আমাদের প্রার্থী আছেন আমাদের আব্দুল কাইয়ুম চৌধুরী সিলেট জেলা বিএনপির সভাপতি, আমাদের এই ব্যারিস্টার আব্দুল সালাম সাহেব, উনি আমাদের এই বর্তমান এই বিএনপির এই উপদেষ্টা, এবং আব্দুল মালিক সাহেব উনি কিন্তু লন্ডনের সদূর লন্ডনের বিএনপির সভাপতি। এই আমরা আরও আছেন প্রার্থী সকল, যেই আসবে যেই টিকিট পাবে আমরা ইনশাআল্লাহ তাদেরকে ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবে করবেন আপনারা। এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি চা শ্রমিক বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ কে আমি আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন সব শেষে আজকের অনুষ্ঠানের সম্মানিত
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সম্মানিত উপজেলা সেক্রেটারি, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। আর ফেঞ্চুগঞ্জ উপজেলা সকল বিএনপি নেতা কর্মীদেরকে এখানে মণিপুর চা বাগানে আমাদের অতিথি হিসাবে আসছেন আপনারা, আমরা অনেক খুশি হয়েছি, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর সবের আগে আমি আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে আমি দুঃখিত, আসলে এটা ঠিক মতন অ্যারেঞ্জ করতে পারি নাই আমি। যখন সবাই একটা খেলা ছিল এখানে, খেলা উদ্বোধনে থাকার কারণে আপনারা অনেক কষ্ট দিচ্ছি, এই বিষয়ে আমি দুঃখিত। আর ব্রিটিশ সরকার ক্ষমতা থাকাকালীন আমরা অনেক নির্যাতিত হয়েছি, এখনও আমরা নির্যাতিত হইতেছি, কিন্তু আমরা নির্যাতিত হতে চাই না। আমরা পনেরো বছর পরে এখানে আজকে বিএনপির চেয়ার বসাইতে পারছি, এই বিএনপির কথাবার্তা মত বিনিময় করতে পারছি।
আর সবাই আন্তরিকভাবে আমি দুঃখিত। আর এই যে এই বিষয়টা আমি অবগত করতে পারি নাই, আমি গতকালকেই আমরা প্রোগ্রাম করছিলাম যে আজকে এখানে আমরা মানে বসবো, যার কারণে সবাইকে অবগত করতে পারিনি। আগামীতে ইনশাল্লাহ প্রোগ্রাম করলে আমি সময় নিয়ে প্রোগ্রাম করব, সবাইকে অবগত করব। আপনারা সবাই থাকবেন। মণিপুরে অনেক মানুষ হয়তো আমার উপরে দুঃখ পেতে পারেন যে আমরাও বিএনপি করি, অথচ কিন্তু আমরা জানি না এখানে আজকে প্রোগ্রাম, আমরা আসতে পারি নাই। আর আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন আমরা সবাই নির্যাতিত হয়েছি, আমরা সবাই ভয় পাইছি, আমরা সবাই মামলা খাইছি। আর এখন আওয়ামী লীগ সরকার তো আর ক্ষমতাতে নাই, এখনো যদি আমরা ভয় পাই, এখনো যদি আমরা বিএনপির চেয়ারে বসতে ভয় পাই, তাহলে তো আর চলবে না। আমরা এখনো ভয় থেকে বাইরে হয়ে আসি। আমরা বিএনপির সাথে আগে যেভাবে ছিলাম এখনো আরও ইয়েভাবে থাকবো। আর আমরা এই ইউনিয়ন, আমরা এই ওয়ার্ডে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আমরা এবার নির্বাচনে যে ধানের শীষ নিয়ে আসবে আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার। আর আমরা সবাই এখানে আমরা অনেক কিছু অনেকে গ্রুপিং করি, আসলে আমরা গ্রুপিং সবাই করতে পারি, কিন্তু আমাদের মূলধন হচ্ছে ধান। আমরা টার্গেট থাকবে ধান। আমরা গ্রুপিং করতে পারি, গ্রুপিংয়ের জন্য আমাদের ভিতরে আমরা মনোমালিন্য রাখবো না। আমরা সবাই যে যার গ্রুপ করুক, আমরা দল বিএনপি হিসাবে আমরা ধানকে সাপোর্ট করবো। আমাদের এখানে যে ধান, আর এই বাগানে আমরা বিএনপি পরিবারের যারা আছি আমরা নির্যাতিত। এই বাগানে যদি একটা অনুদান আসে বিএনপি পরিবার এটা থাকি ত্যাগ, আর এখনো এটার মাঝে আমরা ত্যাগ থাকি। আমরা এবার আমাদের যে পাওনা আমরা এটা আমরা আমরা চেয়ে নিব, আমরা সেক্রেটারি সাহেবকে আমরা অবগত করব। আর আমরা যে জিনিস থেকে ত্যাগ আছি আমরা আমাদের অধিকার আদায় করব। এখানে দেখা যায় সরকার পক্ষ থেকে সকল শ্রমিকের জন্য পাঁচ হাজার টাকা ভাতা আসে, কিন্তু বারবার আওয়ামী লীগের যারা গোলামি করছে, আওয়ামী লীগের যারা